সুরাসার ফ্যাসিস্ট রাষ্ট্রনায়কের পরিণতির নিদর্শন সংরক্ষণই গণভবনকে জাদুঘর বানানো হবে বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার এবং ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম শনিবার গণভবন পরিদর্শনে এসে সাংবাদিকদের তিনি কথা জানান এর আগে গণভবন পরিদর্শন করেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম এ সময় তার সঙ্গে ছিলেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ভুইয়া। পরিদর্শন শেষে মোহাম্মদ নাহিদ ইসলাম বলেন গণভবনটি জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতি জাদুঘরে পরিণত করার সিদ্ধান্ত নিয়েছে সরকার কারণ স্বৈরাচারী ফ্যাসিস্ট রাষ্ট্রনায়কের আসলে কী পরিণয় হয় তা জনগণই যে সব ক্ষমতার মালিক এই বিষয়টি পৃথিবীতে নিদর্শন করে রাখার জন্যই এই জাদুঘরটি বানানো হবে তথ্য উপদেষ্টা বলেন আজ আমাদের প্রাথমিক ভিজিট ছিল এখানে গণপূর্ত এবং স্থাপত্য বিভাগের যারা দায়িত্বে আছেন তাদের সঙ্গে কথা বলেছি তাদের কাছ থেকে আমরা প্রাথমিক পরামর্শ নিয়েছি এবং আমাদের আকাঙ্ক্ষা আমরা কিভাবে একে দেখতে চাই সেটি বলা হয়েছে এছাড়া ফরমাল কমিটি গঠনের নির্দর্শন দেওয়া হয়েছে আগামীকালকের মধ্যেই হয়তো কমিটি গঠন হয়ে যাবে নাহিদ বলেন কমিটি হয়ে গেলে আগামী সপ্তাহ থেকে কাজ শুরু হয়ে যাবে দ্রুত যেন এটি আমরা উদ্বোধন করতে পারি এজন্য যত দ্রুত শেষ করতে দায়িত্বদের বলা হয়েছে